আমাদের ইলেকট্রিক কাজ চলতেছে, এই যে একটা গ্রুপ কাটাইতেছে, আর ওই ছাদের অন্তিকা লাইনটা নামবো, ওখানে একটা সুইচ বোর্ড আছে, ওটা একটা রান্নাঘর, রান্নাঘরের সুইচ বোর্ড, রান্নাঘরের জন্য সুইচ বোর্ড দেওয়া হচ্ছে। আর এর পাশে রয়েছে টয়লেট, টয়লেটের জন্য একটা সুইচ বোর্ড দেওয়া হইলো। এই যে টয়লেটের বাতির পয়েন্ট, ওই ফলসে লাইন যাব, ফলসে দিয়ে বাতিতে দিয়ে সুইচ বোর্ডের লাইনটা আসবে। আমাদের মেন লাইনটা আছে ওই উপরে একটা সার্কুলার দেখতে পাচ্ছেন ওইটা। আর এর পাশে হচ্ছে মেন দরজা, মেন দরজার এখানে একটা সুইচ দিচ্ছি, সুইচ বোর্ড, এটা হচ্ছে মেন দরজা। আপনাদেরকে ভালো করে দেখাই। এই যেখানে তিন গ্যাংয়ের একটা স্টিল বোর্ড দিয়েছি, তিন গ্যাংয়ের স্টিল বোর্ড থেকে যে লাইনটা ওখান থেকে থেকে ওই যে ওখানে একটা সার্কুলার হয়েছে, সার্কুলার থেকে ছাদের থেকে সার্কুলার হয়েছে, ওখানে একটা বাতির পয়েন্ট হইয়া এটা সরাসরি সুইচ বোর্ডে চলে আসবে। আর ওই উপরে দেখতে পাচ্ছেন দুই দুইটা পাইপ, একটা হচ্ছে রুমে নামবে আর একটা দিয়ে রুমে মেন লাইন ঢুকবে। রুমের মেন লাইন ঢোকার জন্য আমাদের ওই পাইপটা সরাসরি এই বাইরের সিঁড়ির তাহলে যেখানে একটা সার্কুলার আছে, সার্কুলারটা খোলাই নেব। ওই যে সাদা কাগজ দেখছেন একটা সার্কুলার, এই সার্কুলার আসছে, এখানে একটা লাইট দেব সিঁড়ির জন্য। প্লাস এই সাইডে বিমটা দেখতে পাচ্ছেন, বিমের এখানে এই সার্কুলার থেকে এই বিমের পয়েন্ট আসছে, বিমের থেকে আমাদের ওই যে সিঁড়ি কোটা, এই যে সিঁড়ি, সিঁড়ি ওই মাথা ওখানে একটা পাইপ আছে, দেখে আপনাদের কাছে নিয়ে। এই যেখানে একটা পাইপ আছে, এটা কোনো আমরা যেতে ঢুকাই নাই, এখানে যেতে ঢুকবো। এখান থেকে মেন লাইনটা, মানে এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির তলে মিটার বসবে, ডিবি বসবে, ডিবি থেকে এটা এখানে সরাসরি আসবে। মেন লাইনটা এখান দিয়ে ঢুকবো, ঢুইকা এটা দিয়ে লাইনটা এই বিমে বিমে যাবে। এটা সিঙ্গেল একটা রুম, একজাস্ট টয়লেট রান্নাঘর সব থাকবো। ওই কোনা দিয়ে লাইনটা বাইরে, লাইনটা বাইরে এখান দিয়ে এই যে সিঁড়িটা দেখতেছেন, সিঁড়ির তল দিয়ে ওখানে একটা পয়েন্ট হবে, পয়েন্টে রুমে ঢুকে দেবো। আমাদের ডিবি রুমে কোনো ডিবি হবে না, ডিবি সব সিঁড়ির তলে হবে। এই যে আমাদের রুম, এই যে আমাদের ভাই কাটতেছে, ওটা হচ্ছে টয়লেটের, সরি রান্নাঘরের। ওখান থেকে লাইনটা গ্রুপ হয়ে ওখানে একটা বাতি দেবো, বাতি এখানে সুইচ বোর্ড চলে আসবে, সুইচ বোর্ডে কাজ করবে রান্নাঘরের একটা। এই যে রান্নাঘরের সুইচ বোর্ড, ভিতরে যদি ঢুকি, এই যে এটা হচ্ছে রান্নাঘর, যেখানে সুইচ বোর্ড বসবে। এটার পাশে সিঙ্ক, সিঙ্কের যে এখানে দেখেন এই যে চুলা বসবে, এই জায়গা দিয়ে আমরা এখানে দুইটা পয়েন্ট করে রাখছি, এখানে দিয়ে চুলার জন্য কারেন্টের লাইন সকেট দেওয়া হবে। এই সকেটটা আসছে, ঘুরতে ঘুরতে গিয়ে দেখেন ওই যে ফল ছাদের থেকে আমাদের লাইনটা সংগ্রহ করা হয়েছে, ফল ছাদের থেকে আইয়া সরাসরি এখানে ঢুকবে। আর ফল ছাদের উপরে আমাদের একটা সার্কুলার আছে, সেটা হচ্ছে টয়লেটের উপরে, টয়লেটের উপরে পড়ছে ওই যে ওই জায়গায় ওই কোনোটা একটা সার্কুলার আছে, ওখান থেকে রান্নাঘরের ভিতরে ঢুকবে, এখানে আসবে, প্লাস ওই টয়লেটও যাবে। তিনটা লাইন আমাদের ওই একটা থেকে নিতে হবে এবং কি বাইরে একটা সিকিউরিটি দেবো, সেটা সার্কুলার দিয়ে সিকিউরিটি আছে। এই যে ফ্যানের পয়েন্ট, এই মাঝখানে রুমের সেন্টার, এই যে সেন্টারের রুম, এই দেখেন এই যে কোন দিকে, এই যে সার্কুলারটা, এই জাস্ট দুই ওয়ালে দুইটা বাতি, এই ওয়ালে একটা বাতি দেবো, আর দরজা সাইডে এখানে একটা ডাবল হোল্ডার দেবো, একটা লাইট জ্বালাইবো, একটা ডিম লাইট জ্বালানোর জন্য। আর যেখানে স্টিল বোর্ড আছে তলে ওই নিচে একটা পয়েন্ট করে দেবো, কম্পিউটার চালাক, সাউন্ড বক্স চালাক ইত্যাদি সব কিছু চালানোর জন্য। এই হচ্ছে আমাদের ইলেকট্রিক কাজ। ছোট্ট একটা রুম, একটা রুম, এখানে কোনো ইউনিট না, কোনো ফ্ল্যাট না, একটা রুমের কাজ। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানেই, খোদা হাফেজ।